এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
এবার বুবলি ইস্যুতে অপু বিশ্বাসের কাছে জবাবদিহিতা করতে হবে শাকিব খানের। অপুকে রেখে বুবলিকে নিয়ে এতটা ঘনিষ্ঠ রূপে ধরা দেওয়ার সকল কৈফিয়ত দিতে হবে শাকিবের। অপু হয়তো এখন নিশ্চুপ রয়েছেন, কিন্তু শাকিবের ক্ষেত্রে নিশ্চয়ই তা খুব একটা সময় বহাল থাকবে না। সাময়িক সময়ে বুবলির সঙ্গী হলেও সেই অপুর কাছেই ফিরে আসার একটা আলোচনায় রয়েছেন শাকিব খান। আর সেই সুযোগটাই ব্যবহার করবে অপু বিশ্বাস। সেদিন সুদে আসলে সবটাই উসিল করবেন অপু। একবার স্বপ্ন ভেঙে দ্বিতীয়বারের মতো স্বপ্ন দেখতে শুরু করেছিলেন অপু বিশ্বাস। তাদের ঘনিষ্ঠ চিত্রগুলি বলে দেয় যে সফলতার বাকি অংশটা পেয়ে যেতে খুব একটা সময় বাকি ছিল না অপু বিশ্বাসের। হয়তো আর কিছুটা সময় পেলে শাকিবের স্ত্রীর জায়গাটা আবারও নিজের করে নিতেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে যুক্তরাষ্ট্রের মাটিতে ঘনিষ্ঠভাবে ধরা দেয় শাকিব বুবলি, যা ছিল সবারই অনাকাঙ্ক্ষিত। তিলে তিলে গড়ে তোলা স্বপ্নগুলি নিমিষে মিশে যায় মাটির সঙ্গে। তবে একটা আলোচনা রয়েছে, শুধুমাত্র ছেলের স্বার্থে বুবলির সাথে এভাবে সময় কাটিয়েছেন শাকিব খান। ছেলেকে বুঝতে দেননি যে তাদের মাঝে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ দেশে ফিরে আবারও সেই অপুর সাথেই সময় কাটাবেন শাকিব খান। কিন্তু এবারের চিত্রের মধ্য দিয়ে অপু বিশ্বাসকে কষ্ট দিয়েছে শাকিব। সেক্ষেত্রে অপুর কাছে তিনি ফিরলে নিশ্চয়ই জবাবদিহিতা করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, বুবলির মতো করে অপু বিশ্বাসও শাকিবের প্রাক্তন স্ত্রী। শাকিব চাইলে দুজনের সাথেই ব্যক্তিগত সময় পার করতে পারেন, এতে প্রাক্তন কোনো স্ত্রীকে জবাবদিহিতা করতে হবে না তার, কেননা দুজনের কেউ কাগজে কলমে তার স্ত্রী নয়। তাহলে শাকিব যদি কখনো অপু বিশ্বাসের সাথে ঘনিষ্ঠতা বাড়াতেও চায়, সেক্ষেত্রে প্রাক্তন স্ত্রীদের কাছে কোনোরকম কৈফিয়ত দিতে হবে না তার। অপু কিংবা বুবলি দুজনেই একই স্থান দখল করে আছেন, যে কারণে কেউ কারো প্রতি অভিযোগ দায়ের করতে পারবে না। দুই স্ত্রীকে এখন সমান চোখে দেখাটা শাকিবের কর্তব্য, কেননা দুই ঘরেই তার সন্তান রয়েছে।